আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের <clears throat> একটা ব্লগে চলে আসলাম। সকাল সকালে রান্না শেষ করে ফেলছি, মাছ দিয়ে সবজি দিয়ে করলাম, শাক আর একটু নুডলস, আর এখানে একটু ডাল আছে। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আসলে একটু ডিপ্রেস আছি বিভিন্ন বিষয় নিয়ে, এজন্য আসলে এভাবে ভিডিও করা হয় না। বাচ্চাদের পড়াশোনা, আর বিশেষ করে আমার বড় বাচ্চাটাকে আমি যেহেতু এবার উপরে ক্লাস উঠে গেছে, 7 দিনই হচ্ছে কোচিংয়ে দেয়া। এটা ওর জন্য ভালো, বাট অনেক সময় আমার জন্য প্যারা হয়ে যায়। এই যে সকাল 8:40, আমার আলহামদুলিল্লাহ আজকে রান্না বাড়া, ঘর ক্লিন করা সব শেষ। দেন আমি হচ্ছে মেয়েকে আনতে যাব একটু পরে রেস্ট নিয়ে। যদি আজকে মেয়ে অনেক কিছু করে দিয়ে গেছে, নাহলে আমার অনেক কষ্ট হয়ে যেত। একটু ডার্কই থাক না, গরম লাইট না দিই। তো মেয়ের কোচিংয়ে যাব মেয়েকে আনতে। দেখেন আলহামদুলিল্লাহ কি সুন্দর বাতাস। এই জিনিসগুলো আমি খুব মিস করব যখন আমি বাসা থেকে চলে যাব। আসলে হচ্ছে কি, এ বাসাটা একটু খোলামেলা, আমার হাজব্যান্ডের খুব পছন্দ, আমার বাচ্চাদের। তো বাসাটা আমাকে ছেড়ে দিতে হবে। কজ হচ্ছে ইস্যু এরকম না যে আমার বাসায় কোনো সমস্যা বা বাড়িওয়ালার আমাকে নিয়ে সমস্যা, সমস্যা হচ্ছে যে বাসাটা সেল হয়ে গেছে। সো কিছু করার নাই, আল্লাহ এখন রিজিকে কোথায় রাখে কি রাখে তো বলতে পারি না। এই যে আমি <clears throat> অন্ধকার না, ওয়াশরুমে পাপোশের উপর একটা এক্সট্রা কাপড় দিয়ে দিই, যেহেতু এটা ওয়াশরুম, পায়ে একটু পানি থাকতেই পারে। এটা আসলে সব দিক দিয়ে এখানে বিল্ডিং থাকলে কি হবে, এখানে আসলে অনেক বাতাস আসে। আচ্ছা, তারপরে আমি একটু কথা বলবো, চা নিয়ে আসি, খেতে খেতে গল্প করা যাক। সব কাজ শেষ করে একটু টি ব্রেকে আসলাম। তো এই যে আমার চা, আসলে সকালে এক কাপ চা না হলে আমার চলে না। আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আমি আজকে আসছি। সে কথাটা হলো যে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় পলাশ সাহার ব্যাপারটা। পলাশ সাহার ব্যাপারটাতে মানে ভদ্রলোক মারা গেছে, তার ওয়াইফ, তার মা যেভাবে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে একজন আরেকজনকে ব্লেম করতেছে, জিনিসটা আমার কাছে খুবই খুবই বিচ্ছিরি লাগতেছে। দেখেন, প্রত্যেকটা সংসারেই কিন্তু একটু ঝামেলা হয়, একটু অশান্তি হয়। এমন কোনো ফ্যামিলি নাই যেখানে বলতে পারবে যে তাদের কোনো প্রবলেম হয় নাই। কম আর বেশি সবারই আছে। কিন্তু তারপর আমার মনে হয় কি যে <clears throat> যদি মানে দুইজনই দোষী আমার কাছে, পলাশ সাহার মাও দোষী, পলাশ সাহার ওয়াইফও দোষী, ইনফ্যাক্ট পলাশ সাহা নিজেও দোষী। কেন? প্রথমে বলি ওনার মায়ের কথা। যেহেতু উনি দেখতেছিল যে ওনার ওয়াইফ আর ওনার মধ্যে একটু বন্ডিং কম হচ্ছে, তো ওনার মায়ের উচিত ছিল কিছুদিন বাকি ছেলেদের বাসাগুলোতে থেকে আসা, একটু স্পেস দেয়া। আমাদের দেশে একটা সমস্যা কি জানেন, ছেলের মায়েরা ছেলেদেরকে খুব ভালোবাসে, বাট ছেলেকে তার অবর্তমানে যে ভালো রাখবে তাকে দেখতে পারে না। মানে ছেলের বউ তার অবর্তমানে তার ছেলেকে অনেক ভালো রাখবে, এই এক্সপেকটেশনে সে সেই মেয়েটাকে ভালো চোখে দেখতে পারে না বা ভালোবাসতে পারে না। কিন্তু অন্যদিকে সেম জিনিসটাই করে যখন তার মেয়ের বেলায়। হ্যাঁ, মেয়ে যখন হচ্ছে স্বামীর সাথে ভালো থাকে তখন হচ্ছে তাদের কাছে খুব ভালো লাগে, কিন্তু ছেলেটা তারা দেখতে পারে না। আমি সবগুলো আর কি সংক্ষেপে বললাম। তো আর হচ্ছে পলাশ সাহার ওয়াইফ, উনি যদি একটু স্যাক্রিফাইস করতো হয়তোবা আজকে এত কঠিন সিচুয়েশন, কারণ উনি যেভাবে বলতেছে একভাবে শাশুড়ির দোষ তা তো না। একটা মানুষ সুইসাইড করবার মতো একটা কাজ করে ফেললো, সেটা তো আসলে এমনি এমনি ডিসিশনটা নেয় নাই, সে অনেক পেইন থেকে নিছে। সে কতটুকু পেইনে নিজেকে শেষ করে দিছে, এটা মানে তারা যে আইসা সোশ্যাল মিডিয়ায় বলে, মানে আমার মুখ দিয়ে কথা আসে না যখন এগুলো বলতে যাই আসলে। তাদের লজ্জা থাকা উচিত আমি মনে করি। পলাশ সাহার মা বলেন, পলাশ সাহার ওয়াইফ বলেন, এদের কারোই লজ্জা নেই। তারপরে পলাশ সাহার বোনও দেখলাম সোশ্যাল মিডিয়ার সামনে এসে এটা সেটা বলতেছে। তখন তো তার উচিত ছিল তার মাকে বোঝানো যে ওদের নতুন বিয়ে হয়েছে, একটু স্পেস দাও, সবার সাথে ঘুরো। আন্টির তো এখন বয়স হয়ে গেছে, উনি ঘুরতে পারতো, স্পেস দিতে পারতো বাচ্চাদের। আর পলাশ সাহার ব্যাপারটা বলতে চাই যে ওনার মতো একজন ব্রিলিয়ান্ট মানুষ, সাকসেস মানুষ, এটা কখনো কাম্য নয়। ওনার তো বোঝা উচিত ছিল যে এই ধরনের কাজগুলো করলে আসলে আমরা তো, সরি উনি তো মুসলমান না, যাই হোক, কিন্তু উনি হচ্ছে যে কেন অন্যের জন্য নিজেকে শেষ করে দিবে। যখন মা আর ওয়াইফের মধ্যে বন্ডিং হচ্ছিল না তখন ওনার উচিত ছিল একটা স্টেপ নেওয়া। সে স্টেপটা ছিল এটাই যে যদি তোমরা না মিশতে পারো তাহলে আমি হচ্ছে আর তোমাদের কারো কাছেই আসবো না, কিছুদিন একটু সেপারেশনে থাকা মা থেকে, ওয়াইফ থেকে।
অনেকভাবেই পানিশড করা যেত। এটা কি কোনো পানিশড হলো নিজেকে শেষ করে দিয়ে? যাক, অনেক কথাই বলে ফেললাম, কিন্তু এখান থেকে একটা শিক্ষা নেওয়ার ব্যাপার হলো আমাদের, আমি মেসেজ দিতে চাই আমাদের সমাজের আপুদেরকে যে প্লিজ, হাজবেন্ড যদি, শাশুড়ি যদি একটু পেইন দেয়, ঠিক আছে আপু, খারাপ লাগে, এটা সবার সংসারেই আছে, কারো সংসারে না এমন না, কিন্তু এত হাইপার হওয়া উচিত না যে মানে একটা সময় যে হাজব্যান্ড চলে যায়। আর মায়েদেরকে বলবো একটু ছাড় দেওয়ার মনোভাব থাকা উচিত, না হলে তো আপনি আপনার সন্তানকে এভাবে হারাবেন। এখন হয়তো পলাশ সাহার মা হচ্ছে আর দুইটা বাচ্চা আছে, ছেলে, তাদের নিয়ে বাঁচবে, বাট ওয়াইফটা তো প্রেগনেন্ট। তবে দুজনই এমন জিনিস হারাইছে যেটা আর কখনোই পাবে না, ওনার ওয়াইফও পাবে না, ওনার মাও পাবে না। আর মায়েদেরও উচিত বাচ্চাদেরকে ছাড় দেয়া, ছেলের বউকে ভালোবাসা। আর প্রত্যেকটা ভাইয়াকে এরকম ডিসিশন পলাশ সাহার মতো নেয়ার আগে এটা চিন্তা করা যে এটা কোনো সলিউশন না, ভালো মন্দ সব কিছু মিলিয়ে আমাদের জীবন, আর এগুলোর মধ্যেই আমাদেরকে বেঁচে থাকতে হবে লড়াই করে। যাক, আমার কথার সাথে সবাই কি একমত কিনা জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।